নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি ঝিঙে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা দুপুরে গরম ভাতে দারুণ লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো তারা প্লিজ বন্ধুরা চ্যানেলটা অবশ্যই subscribe করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে এরকম ধরনের রেসিপি আমি আপলোড করব এবং সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যায়। তো ভিডিওটা দেখে নাও। তো কথা বলতে বলতে ঝিঙে, পেঁয়াজ, রসুন সব কেটে নিলাম।
কেটে রাখা ঝিঙেগুলো আমি ধুয়ে পরে নিয়ে নিচ্ছি। এখন জল ছাড়াই ঝিঙেগুলো বেটে নিচ্ছি। একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এখন গ্যাস জেলে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 4 চামচ মতো তেল দিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে গোটা শুকনো লঙ্কা। লাল লাল করে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো ভেজে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যতক্ষণে গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে আসছে ততক্ষণে ভেজে রাখা রসুন, ভেজে রাখা শুকনো লঙ্কা এই বাটা ঝিঙের মধ্যে আবার একবার দিয়ে পেস্ট করে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই রসুন শুকনো লঙ্কা দেওয়া বাটা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না গায়ে এই এক্সট্রা জলটা শুকিয়ে আসছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। এখন আঁচটাকে বাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না ভর্তা একদম শুকনো শুকনো হয়ে কড়াইয়ের গায়ে লেগে আসছে। ঝিঙের জল একদম শুকিয়ে এসেছে। লবণ ঝালে ব্যালেন্সটা বজায়ের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি।
ঝিঙে ভর্তা একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই গরম গরম ঝিঙে ভর্তা অসাধারণ লাগে। ভাতের পাতে আর অন্য কিচ্ছু লাগবে না যদি এই ঝিঙে ভর্তা থাকে। তো আজকে এই পর্যন্ত, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।